আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভিডিওটা মূলত ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্টদের জন্য। তো একে একে প্রায় সব ইঞ্জিনিয়ারিং এক্সামগুলো শেষ, রেজাল্টও দিয়ে দিয়েছে, শুধু আইইউটি এক্সামটা বাকি আছে। অ্যান্ড এখন অনেকেই আছো যারা তোমাদের আশানুরূপ ফলাফল পাওনি। তো ভিডিওটা মেইনলি তোমাদের জন্য কিছুটা হলেও হেল্পফুল হবে। So let's get started. Admission ফেজে মূলত দুইটা টাইপের স্টুডেন্ট দেখা যায়। এক, যারা ওই লেভেলের পড়া দিতে পারে নাই, বাট they know যে তারা পারবে, বাট রাইট now regret হচ্ছে। অ্যান্ড সেকেন্ড ক্যাটাগরি স্টুডেন্ট যারা আছে তারা যে ভাই আমি আমার বেস্টটা দিয়ে দিয়েছি, বাট সামহাউ হয়তো সৃষ্টিকর্তা তাকদিরে লিখে রাখেন নাই। আচ্ছা, আমি হচ্ছে ফার্স্ট ক্যাটাগরি স্টুডেন্ট ছিলাম, তো একটু হলেও রিগ্রেটের ব্যাপারটা রিলেট করতে পারি। আসলে দেখো, রিগ্রেট করে কিন্তু আদতে কোনো লাভ নাই, cause there is lot of students যারা রাত দিন পরিশ্রম করছে। তো সৃষ্টিকর্তা কখনোই চাইবে না তার যেই বান্দাটা বেশি কষ্ট করছে তার থেকে তুমি যে কষ্ট করো নাই তাকে ভালো একটা রেজাল্ট দেওয়ার জন্য। তো ডিলিউশনে থাকা বাদ দাও, সময় নষ্ট কইরো না, নেক্সট যে এক্সামগুলো আছে সেগুলো ভালোভাবে দেওয়ার ট্রাই করো। আর সেকেন্ড ক্যাটাগরির যে স্টুডেন্টগুলো আছে তাদের জন্য বলবো, দেখো আসলে সৃষ্টিকর্তা কখন তাকদিরে কি লিখে রাখে তা তোমার আমার পক্ষে প্রেডিক্ট করা আদৌ পসিবল না। হয়তো তোমার সামনে আরো ভালো কিছু আছে বলে এই সময়টা পার করতে হচ্ছে। অ্যান্ড হতাশ হও না, ইনশাল্লাহ ভালো কিছুই হবে। দেখো, আপাত দৃষ্টিতে মনে হবে যে ভাই সান্ত্বনা দিচ্ছেন অ্যাজ লাইক আদার্স, বাট এই কথাটা তুমি হচ্ছে পরে ভালোভাবে রিয়ালাইজ করতে পারবা। আচ্ছা, সেকেন্ড টাইমের জার্নি বা অ্যাডমিশন জার্নিটা সবার জন্য স্মুথলি যায় না, ঠিক আছে? তো অনেক কিছুই শিখার আছে এই জার্নি থেকে। অ্যান্ড সবচেয়ে বড় যেই জিনিসটা তুমি শিখতে পারবা সেটা হচ্ছে তুমি সেই লেভেল একটা রিয়েলিটি চেক পাবা, ঠিক আছে? অ্যান্ড দেখো, এই রিয়েলিটি চেকটা তুমি তোমার লাইফে যত তাড়াতাড়ি পাবা ততই ভালো। তো লিস্টে কয়টা জিনিস, চারটা পয়েন্ট আউট করে দিছি, সো একটা একটা করে আগাই। দেখো, ফার্স্ট অফ অল, হয়তো তুমি আগে অনেক উগ্র ছিলা, অনেক ফ্লেক্স নিছো যে ভাই হ্যাঁ ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট ছিলাম আমি, একটা না একটা ভার্সিটি তো কোনোভাবে হয়েই যাবে। কিন্তু তুমি আস্তে আস্তে <laughs> উপলব্ধি করতে পারছো যে জিনিসটা সত্য না। তো ইয়া, তুমি একটু হলেও হাম্বল হবা। অ্যান্ড সেকেন্ড যে পয়েন্টটা আছে, দেখো এই জার্নিটাতে তুমি অনেক কিছু দেখবা, বুঝতে পারবা অনেক কিছু। সো অ্যাজ এ রেজাল্ট তোমার ম্যাচিউরিটি লেভেলটা একটু হলেও বাড়বে বলে আশা করছি। অ্যান্ড থার্ড যে জিনিসটা লিখে রাখছি, দেখো how to avoid toxic people, ঠিক আছে? এই সময়টার সবচেয়ে বড় পাওয়া হচ্ছে তুমি মানুষ চিনবা। তোমার ব্যাড সিচুয়েশনে যারা থাকবে এন্ড অফ the day তারাই কিন্তু তোমার ওয়েল উইশার, ঠিক আছে? এরকম অনেক মানুষ পাবা তোমার প্রিপারেশনের টাইমে যারা তোমার, তুমি যদি ফেলও করো they don't even care. তো একটা কথা মনে রাখবা যে কংগ্রাচুলেট সবাই করে, কিন্তু ব্যাড টাইমসে গুটি কয়েক ফ্রেন্ড আর ফ্যামিলির মানুষজনই পাশে থাকবে।
আর নাম্বার ফোর বা লাস্ট পয়েন্ট হচ্ছে রিলেশন উইথ the creator. দেখো, সৃষ্টিকর্তার সাথে এই টাইমে একটা ভালো একটা বন্ডিং ক্রিয়েট হয়ে যাবে। হয়তো মনে মনে তোমার প্রশ্ন আসতেই পারে যে আল্লাহ why me, why you, এটা এখন কেউ বললেও বুঝতে পারবা না, সময় গেলে নিজ থেকেই রিয়েলাইজ করতে পারবা। আর একটা জিনিস সবসময় মনে রাখো যে ইন্নাল্লাহা মা সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্য ধারণকারীদের সাথেই আছেন। এই কাজগুলো এই যেই কয়টা দিন আছে এই টাইমে করাই যাবে না। তো ফার্স্ট অফ অল যে social media addiction and irony. দেখো, এই টাইমে বেশিরভাগেরই একটা প্রবলেম থাকে যে ভাই আমার হচ্ছে সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন আছে। তো দেখো, এই অ্যাডিকশনটা ভাই বাদ দিতে হবে, ঠিক আছে? আর সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন বাদ দেওয়া মানে যে ফেসবি ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেট করে দেয়া তা না। তোমার ইনস্টা আছে, ওয়াইটি শর্টস আছে, তো চেষ্টা করবা যে একটা টাইম লিমিট দিয়ে রাখার এইগুলাতে। আর সবচেয়ে ভালো হয় যদি তুমি এগুলা একদম অফই করে দিতে পারো। হ্যাঁ, আপডেট পাওয়ার জন্য ধরো অ্যাডমিশন বিভিন্ন যে আপডেট আছে, আপডেট পাওয়ার জন্য বড় জোর একটা ফেক আইডি খুলে রাখতে পারো, যাতে তুমি ডে টু ডে আপডেটগুলো পাইতে পারো। আর যথাসম্ভব চেষ্টা করবা আইরনি না করার এই টাইমে। আমি পার্সোনালি যদি বলি, আমার সবচেয়ে বড় ভুল কি ছিল এই আমার ফেজে, ফার্স্ট টাইম অ্যাডমিশন ফেজে, যে আমি আমার আইরনির লিমিটটা ক্রস করে ফেলছিলাম। So that's why I missed at first time. Number two হচ্ছে repeating the same same mistakes. দেখো, সেম ভুল দুইবার করা যাবেই না। সে টু সে তুমি হচ্ছে আগে কোয়েশ্চেন ব্যাংক করো নাই, সলভ করো নাই, প্র্যাকটিসও করো নাই, শুধু শুধু বড় বড় ক্লাস করছো অ্যান্ড এক্সামও দেও নাই। তো এই ভুলগুলা কিন্তু এই যেই কয়টা টাইম আছে এই টাইমে করাই যাবে না। আর একটা জিনিস মনে রাখো, দেখো ন্যাড়া কিন্তু বেলতলা একবারই যায়, তাই ওই ন্যাড়া হইতে যায় না, মিস্টেক মিস্টেকগুলো রিপিট করো না। অ্যান্ড নাম্বার থ্রি, জিনিসটা একটু কন্ট্রোভার্সিয়াল হলেও what I mean by avoid non mahram is যে তোমার যাতে ডিস্ট্রাকশন না থাকে বা তোমার ডিস্ট্রাকশনের লেভেলটা যাতে একদম মিনিমাল লেভেলে থাকে এই টাইমটায়। দেখা যাচ্ছে তুমি হচ্ছে নোট নেয়ার উদ্দেশ্যে বা পড়ালেখার জন্য হলে কন্ট্যাক্ট করতেছো, বাট ইভেনচুয়ালি আজাইরা কথাই বেশি হচ্ছে, সেটা তুমিও জানো আমিও জানি। একটা কথাই বলবো, দেখো রমজানের হচ্ছে আর অ্যারাউন্ড দশটা দিনের মতো বাকি আছে। তো চেষ্টা করবা এই টাইমটায় আল্লাহর কাছে বেশি বেশি চাওয়ার যে আল্লাহ আমাকে ভালো জায়গায় একটা চান্স পাওয়ায় দেন। তো ইনশাল্লাহ ভালো কিছুই হবে, এটার জন্য দোয়া করি। আর অ্যাগেন ট্রাই করবা যে ফেসবুক আইডিটা অ্যাটলিস্ট ডিঅ্যাক্টিভেট করে দেওয়ার। দেখো, no one doesn't even care তুমি ফেসবুকে আসো কি বা তোমার এক্সিস্টেন্স আছে কি না, no one doesn't even care. Isolated হয়ে যাও, একটা কাম ব্যাক যাতে দিতে পারো সেই দোয়া রইল। আর পরিশেষে যে ভাই আপনি এত বড় বড় জ্ঞান দিলেন, আপনি কে আসলে? তো আমার পরিচয়টা শর্টলি দেই। আমি Salman Farsi, first time failed engineering aspirant ছিলাম অ্যান্ড সেকেন্ড টাইম দিয়ে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এ ইউনিট এইটিনথ ফার্স্ট শিফটে অ্যান্ড সাস্টের এ ইউনিটে three twenty eight. So that's all for today. ইনশাল্লাহ হয়তো পরে কোনো একদিন কথা হবে। Till then, tata.